জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ফের ভাঙচুর আগুন, পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে পুলিশ, জড়িতদের আইনের আওতায় আনার দাবি।
যারা অফিসে আগুন দেওয়ার কর্মসূচি দেয়, যারা অফিস ঘুরিয়ে দেওয়ার কর্মসূচি দেয়, তারা কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন।
রাজবাড়ীতে নুরাল পাগলার মাজার ও বাড়িতে তৌহিদি জনতার ব্যানারে ভাঙচুর, অগ্নিসংযোগ। রাজশাহীর পবায় খানকা শরীফে হামলা। জুলাই সনদ চূড়ান্তের পর কার্যকরে গুরুত্ব দিচ্ছে ঐকমত্য কমিশন। রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার উপরই নির্ভর করবে বাস্তবায়ন, বলছেন বিশেষজ্ঞরা।
নির্বাহী বিভাগ যাতে অতি ক্ষমতাশালী হয়ে না উঠতে পারে সেই জিনিসপত্রগুলো নিশ্চিত করার চেষ্টা করবে। তার মানে হচ্ছে এই জিনিসপত্রগুলো কিন্তু আমাদের সে ঐক্যমত্যের জায়গায় পৌঁছে।
বাস্তবায়ন তখনই হবে যখন সংসদে একটা শক্তিশালী বিরোধী পক্ষ থাকবে।
পুলিশ ও প্রশাসনে অস্থিরতা শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে বড় বাধা, মত বিশেষজ্ঞদের। মোকাবেলা করতে হবে ডিসি এসপিদের নিয়োগ চ্যালেঞ্জ।
সরকার যদি উপযুক্ত লোক বাছাই না করতে পারে, বিভিন্ন রাজনৈতিক দলের চাপ সামলাইতে না পারে, এটা তো তাদের সামলানোর কথা।
জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রার্থীদের জমজমাট প্রচার প্রচারণা, আচরণবিধির কড়াকড়িতে জাকসুতে নেই ভোটের আমেজ। সংসদীয় আসন বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে দুটি মহাসড়ক পাঁচ ঘন্টা অবরোধ। কক্সবাজারে বাঁকখালী নদীতে উচ্ছেদ বন্ধের দাবিতে বিক্ষোভ। সামাজিক মাধ্যমে হুমকি বার্তা, ভারতে আত্মঘাতী বোমা হামলা ও বিস্ফোরক আতঙ্ক, মুম্বাইয়ে রেড অ্যালার্ট জারি।